ইয়েস, এটাই ব্রাজিল। নাইকির সাথে কোটি টাকার চুক্তি ব্রাজিলের, যার ব্র্যান্ড ভ্যালু বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের ধারের কাছেও নেই। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল নামের সাথে ফুটবল পারফরমেন্স করতে পারছে না, এটা বেশ কিছুদিন ধরেই নিয়মিত। তবে যে তারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এটা ভুলে যায়নি বিশ্বের অন্যতম ব্র্যান্ড নাইকি। আবারও ব্রাজিল দলের সাথে নতুন করে চুক্তিবদ্ধ হলো নাইকি। এবার সব রেকর্ডকে পেছনে ফেলে সম্পর্কের এক নতুন দাম দিল নাইকি। 1200 কোটি টাকায় ব্রাজিলের নতুন চুক্তি হয়েছে এই প্রতিষ্ঠানটি। আর এই চুক্তির ফলে পুরো বিশ্বে ব্রাজিল দলের জার্সি বিক্রির অনুমতি দিল ব্রাজিল ফুটবল ফেডারেশনস। এর ফলে ব্রাজিল দলের আসল জার্সি পুরো বিশ্বই পাওয়া যাবে। ব্রাজিল ও নাইকির মধ্যে প্রথম চুক্তি হয়েছিল 1996 সালে। এরপর থেকে নিয়মিত তাদের চুক্তি হতে থাকে। সর্বশেষ চুক্তি ছিল 2026 সাল পর্যন্ত। আপনাদের জানিয়ে দিচ্ছি, নাইকির জার্সি শুধু যে ব্রাজিল পুরুষ দলই পরে থাকে এমনটি নয়, নারী দলও ব্রাজিলের নাইকির জার্সি পরে মাঠে নামে। এছাড়াও ফুটসাল খেলায় ব্রাজিল দল নাইকির জার্সি পরে মাঠে নামে। তবে দিন দিন ব্রাজিলের ব্র্যান্ড ভ্যালু যেভাবে বেড়ে চলছে, এখন শুধু পারফর্ম করার পালা। প্রিয় দর্শক, ব্রাজিলের নতুন চুক্তি দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।